কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসছেন আজকে?
আজকে দর্শক ভাইয়ের জন্য লিয়ে আসছি একটা ফিলাকবি, অরিজিনাল ইন্ডিয়ান ফিলাকবি। দর্শকের দেখাও গরু যাকে বলে ফিলাকবি তো অনেকজনাই দেখায় দর্শক ভাইরা, আমি আজ একটা ফিলাকবি দেখাবো, বুঝছাও?
আচ্ছা, আসলে এইরকম গ্রোথের ফ্লেকভি আসলে দেখা যায় না।
এইরকম গুড়াতে এইরকম ফিলাকবি, একটা মুন্ডি অরিজিনাল ফিলাকবি দর্শকের দেখাও, বুঝছাও? ফিলাকবি যাকে বলে, বুঝছাও?
হুম হুম
এটা তোমার অরিজিনাল ইন্ডিয়ান ফিলাকবি।
আচ্ছা আচ্ছা,
দেখা একবার নাকের ভিতরে ভাড়া টালা দেওয়া আছে, বুঝছো? একবারে একবারে ডাইরেক্ট, বুঝছো?
একবারে ইন্ডিয়ান ফ্লেকভি।
এটা বর্ডার ক্রস করা করবো, বুঝছাও? আর কিছু বলেন, এত ঠান্ডায় গোটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
ফিলাকবি।
আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে আমাদের বাসা, খামার জাহিদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো চলেন আমরা গরুটি দেখাই এবং বিস্তারিত একটু জানান দর্শকদের।
হ্যাঁ, গোটা দর্শকের দেখ,
কাকা মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ফিলাকবি গরু, ফিলাকবি সার গরু, দেখাও দর্শক।
ফ্লেকভি ষাঁড়।
হ্যাঁ, অরিজিনাল ফিলাকবি যাকে বলে, দেখো মুন্ডি ফিলাকবি সার যাকে বলে, দেখাও দর্শকের ফিলাকবি কাকে বলে, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গর্দানটা দেখতে পাচ্ছেন।
গর্দান মানে গর্দান একবার আগা পাশা একশো বার দেখা, মাথা অরিজিনাল ফিলাকবি, চোখ মুখ দেখাও, এখনো দাঁতে নাই, বুঝছাও?
হুম, এখনো অদাঁত,
এখনো অদাঁত, এখনো দাঁতে নাই, বয়সই কালকা ষোলো সতেরো মাস বয়স এটা।
ষোলো থেকে সতেরো মাসে এই অবস্থা।
হ্যাঁ, এখনো দাঁতে নাই, এই অবস্থা, তাহলে চিন্তা করো লম্বা কথা তাই দেখো দর্শকের ফিলাকবি কাকে বলে, বুঝলো?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক তো ফিলাকবি দেখায়, আর আমি দর্শক ভাইরা একটা ফিলাকবি দেখাচ্ছি, দেখাও চারটা পাও কত মোটা, আরে বডি এর মাছ আঁকি সব দিয়ে দেখা, বুঝতে পারছাও?
হুম হুম
এই গরুটা গায়ে এখনই তোমার সাড়ে আট মণ আট মণ মাংস হয়েছে, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা, সাড়ে আট মণ আট মণ এখনই মাংস আছে।
হ্যাঁ, এখনই মাংস। দর্শক দেখাও যে কত বড় লম্বা গরু এটা, এখনো দাঁতে নাই, হাইট সব দিক দিয়ে ভালো একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন হাইট লেন্থ মাশাআল্লাহ, এবং গর্দানটা দেখতে পাচ্ছেন ফ্লেকভির যে মূল বৈশিষ্ট্যটা।
গর্দান মানে ফিলাকবি যেটা মূল বৈশিষ্ট্য, যেটা কালার চোখ মুখ সুন্দর করে দেখাও, এটা অরিজিনাল ইন্ডিয়ান ফিলাকবি, বুঝছাও?
হুম, ইন্ডিয়ান ফ্লেকভি।
হ্যাঁ, এই দেখো ওরা তো বালা টালা সহ দেওয়া, বুঝতে পারছো এটা?
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ফ্লেকভি দর্শক মাশাআল্লাহ অনেক বিগ বডি একটি গরু হবে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখাও। বিগ বডি মানে আল্লাহ বাসা রাখলে যারা বড় বড় খামারি আছে গাভীর জন্য এটা তোমার ব্রিডিং করার জন্য খুব ভালো হবে, আর যদি কেউ সব পালার জন্য তা হয় মাংসের জন্য, বুঝতে পারছো?
হুম হুম
এটা সব দিক দিয়ে কাজে লাগবে এটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
বড় বড় খামারের জন্য আরো সুবিধা ভালো এটা, মানে এই ধরনের ফিলাকবি তো সহজে পাওয়া যায় না, বুঝতে পারছো?
বড় খামারিরাও নিতে পারবে এবং কেউ চাইলে লালন পালন করার জন্য।
হ্যাঁ, কেউ পালতে চাইলে লালন পালন করার জন্য পারবে, মাংসের জন্য, বুঝছো? আর বড় খামারি ধরো এটা কেউ হচ্ছে গাভী বকনা এটা ব্রিডিং করা যাবে, এটা দিয়ে সব দিক সুবিধা, বুঝছো?
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখো কোনো নাবি কোল কুম্বল কিছু নাই, বুঝছো? এটা অরিজিনাল ফিলাকবি, এটা দিয়ে তোমার ব্রিডিং করাটি খুবই একবার ভালো হয়, বড় বড় খামারে যেটা নিতে পারে, বুঝছো?
এখন আট মণ প্লাস মাইনাস এটার গায়ে গোছই আছে।
হ্যাঁ, গায়ে গোছি, শুধু গায়ে গোছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চা, এটা দাম দাঁড়িয়ে দর্শক ভাই আমার কথা বলি, ফোনে কথা বলি, আলোচনা করলে তারপর সমস্যা নেই, বুঝছো?
আলোচনা সাপেক্ষে দামটা থাকবে।
হ্যাঁ, এটা আলোচনা সাথে গোড়া লিবে, সমস্যা নেই, বলতে পারছো?
আচ্ছা আচ্ছা,
যাদের পছন্দ হবে আমার কথা বলি এটা নিতে পারবে, সমস্যা নেই।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নেবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে, কি জন্য এটা তো সব গোড় নিতে পারবে না, বুঝতে পারছো? কি জন্য এটা ধরো বড় বড় খামারে যার ধরো পালার জন্য শখিন পাড়ি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহাতে সাধারণ লোক কিনতে পারবে না, বুঝতে পারছো? এটা যার পছন্দ আমার ফোনে কথা বলে দরদাম করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।